ধরারি মাঝে দেখো মায়ের রে, ধরারি মাঝে দেখো মায়ের রে।
ওরে দাম্ভিক কেড়ে নিলাম এক এক করে তোমার ছয়খানা পুত্রকে, কেড়ে নিলাম তোমার মহজ্ঞান মন্ত্র, কেড়ে নিলাম তোমার মৃত্যু বোঝা ধনতরি, কেড়ে নিলাম তোমার ভোগের বস্ত্র। এ কি, আমি দুই নয়নে কি প্রত্যক্ষ করলাম? ওই দাম্ভিক চাঁদ সওদাগর পুত্র বিয়োগে হাহাকার করছে। কি করি? হ্যাঁ, মনে পড়েছে, স্মরণ করবো আমার দিদিকে। দিদি, আমি তোমার দর্শন প্রার্থী, দয়া করে দেখা দাও দিদি, দেখা দাও। আজকে তোমার বোন পদ্মাবতী ঘোর সংকটে পড়েছে, দয়া করে দেখা দাও
দিদি গো, একবারে দেখা দাও দিদি, একবারে দেখা দাও। সোনা, সোনা, প্রাণের দিদি,
দেখা দাও।
যুক্তি দেহ গতির বুদ্ধি বল মরে, কেমনে পাইব পূজা ওই চাঁদে বাইনার ঘর।
বুদ্ধি দিতে পারি বলে রে বুদ্ধির অধিকারী, আমার বুদ্ধিতে পাইবে পূজা। জয় বিশ্ব হরি।
তবে বিলম্ব নয়,
মনসা,
অতি সত্বরে এই অভাগ্নি পদ্মাবতীকে উত্তম যুক্তি দাও, আমি তোমার কথা অনুসরণ করে সেই কার্য করব।
মনসা, চাঁদের হাতে যদি পুজো নিতে চাস, এই মধ্যে ছুটে যেতে হবে পিতার নিকট কৈলাসে। পিতার কাছ থেকে যেমন করে হোক ছলে বলে কৌশলে তার কাছ থেকে চেয়ে নেবে দুটি জীবে ভিক্ষা।
দিদি, তুমি আমাকে উত্তম যুক্তি দিয়েছ, তুমি আমাকে উত্তম যুক্তি দিয়েছ।
মনসা,
হ্যাঁ,
মনসা,
আমি তোমার কথা অনুসরণ করে এই মুহূর্তে ছুটে যাব পিতার নিকট। যে করে হোক পিতার নিকটে চেয়ে নেব দুইটি জীব ভিক্ষা। না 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 না, আমি আর বিলম্ব করবো না। অতি সত্বর এই মুহূর্তে ছুটে যাব পিতার নিকট।
বেশ মনের আনন্দে নৃত্য করতে করতে আজ আমি কৈলাসে করে এসেছি। তাই একি হঠাৎ করে আমার দক্ষিণ চোখ কেন কম্পিত হচ্ছে? তবে কি আজ আমার কৈলাস করে কোনো বিপদ আগমন হচ্ছে? না না, একি মহাকাল, মহাকাল না, তোমার চোখে জল যদি মাটিতে পড়ে সকল ধ্বংস হয়ে যাবে। তাই তো ক্রন্দন নয়, ক্রন্দন নয়, আজ হবে অট্টহাসি। এই তো মনে পড়েছে, আমার কন্যা সেই মানুষ রূপে জন্মগ্রহণ করেছে, মরতে পারিনি স্থান আমি দিতে পারিনি দেবালয় স্থান, তাই তো আমি আজ ভীষণ চিন্তিত। না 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 না, আজ তার আমার উপদেশ হবে, তার হবে জবানিকা। তাই তো আমি করে
এই তো আমি কৈলাস ধামে পদার্পণ করেছি, কিন্তু আমার পিতা ধ্যানস্থ অবস্থায় আমার কর্তব্য পিতাকে জাগৃত করানো। জাগো পিতা, তুমি একবারই জাগো। আজকে তোমার মেয়ে পদ্মাবতী ঘোর সংকটে পড়ে তোমার নিকটে ছুটে এসেছে। তুমি জাগো পিতা, তুমি একবারই জাগো, তুমি জাগো, তুমি জাগো, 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 জাগো ওগো পিতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তব চরণে প্রণাম পিতা।
আশীর্বাদ করি, চিরসুখী হও। এ কি মনসা, এ কি মা, এ কি দেখছি মা, তোমার চক্ষু দিয়ে অশ্রু ঝরে পড়ছে কেন? এমন কি হয়েছে মা, বল, বলো মা।
পিতা গো, আমার দুই নয়নে কেন অশ্রু প্রবাহিত হয় জানো?
বড় দুঃখে,
দুঃখে,
বড় কষ্টে
বড় কষ্টে
আজ আমার দুই নয়নে অশ্রু প্রবাহিত।
এ কি বলছো মনসা? খুলে বলো মনসা, কি হয়েছে তোমার?
পিতা গো, তুমি হেন ভাবচার কিসের অসাধ্য তার? মরিব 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 ওই চাঁদের অপমানে। যত অপমানই করি সহ নহে কলিবার, গালি পারে লঘু জাতি কালি। পিতা গো, তোমার সেবক চাঁদ সদাগর আমার পদতলে পুষ্প জলে ছুড়ে দেয়নি।
দেইনি
সে যে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
না, এ কি বলছো মনসা? দূর দূর করে তাড়িয়ে দিয়েছে তোমাকে। বলো মা, তোমার জন্য আমি কি উপায় করতে পারি বলো?
পিতা গো, যদি এই বিশ্বমাতার বিশ্ব পূজিতা হতে হয়,
হতে হয়,
তাহলে যে আমার দুইখানা জীবের প্রয়োজন।
এ কি বলছো মনসা?
হ্যাঁ
দুইখানা জীবের প্রয়োজন?
পিতা, দাও পিতা দাও, দয়া করে দয়া করে আমায় দুইখানা জীব দাও।
মনসা, মনসা, তুমি তোমার এই বার্তাখানি ফিরিয়ে নাও। আমি যে দুইখানা জীব দিতে পারবো না।
পিতা,
হ্যাঁ মনসা।
তুমি আমাকে দুইখানা জীব দেবে না?
না মনসা, না।
বেশ পিতা বেশ, যখন তুমি আমাকে দুইখানা জীব দেবে না, আমি এই মুহূর্তে তোমার সম্মুখে মৃত্যুকে বরণ করব।
এ কি করতে চলেছ তুমি? যার পিতা দেবাদি মহাদেব, এই দেবের প্রধান, তার কন্যা নাকি আজ আমার সামনে আত্মহত্যা করতে চলেছে। না, এ হতে পারে না।
আমি যখন তোমার সম্মুখে রয়েছি মনসা, তবে আমি তোমাকে একটি উপদেশ দিতে পারি।
বলো পিতা,
সেই উপদেশখানা তোমাকে পালন করতে হবে।
বলো।
তবে শোনো, আমি বলি যাও ঝাপটে ইন্দ্রের গোচর, অনিরুদ্ধ উষা মাগি আনো সত্য, বিনা অনুরুদ্ধ উষা কাচরি স্বরে, তে কারণ আনো জীব বাদদিনী বাদে।
হ্যাঁ
দুই জীব জন্ম তুমি পৃথিবীর মাঝারে, কেউ উজানিতে কেউ চম্পানি নগরী। উজানিতে শাহ রাজা সুমিত্রা সুন্দরী, তার গর্ভে জন্ম নেবে বিপুলা নাম ধরে। অনিরুদ্ধ জন্ম নেবে চম্পক নগরে, তথা তাহার নাম দিও বালা লক্ষিন্দরে।
পিতা,
হ্যাঁ মনসা,
তুমি আমাকে দুই হাত তুলে আশীর্বাদ করো পিতা, আমি যেন মম কার্যে সফল হতে পারি।
এসো মনসা, এসো।
ওরে তবে সাদের সৌদা, এবার তোর খেলা শেষ। খেলা খেলবে শিব নন্দিনী পদ্মাবতী। না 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 না, আমি আর বিলম্ব করবো না। অতি সত্বর এই মুহূর্তে ছুটে যাব দেবরাজ ইন্দ্রের নিকট। এই তো আমি দেবরাজ ইন্দ্রের আলয়ে পদার্পণ করেছি। আমার কর্তব্য দাদাকে প্রণাম জানানো। তব চরণে প্রণাম দাদা।
একই পদ্মাবতী, অসম এসেছ তুমি আমার কুটিরে, তোমারে দেখিয়াই আমার হর্ষিত মন, দিলাম আমার রত্ন সিংহাসন।
না
হ্যাঁ পদ্মা, হ্যাঁ।
না গো দাদা না,
কেন পদ্মাবতী?
আমি যে তোমার আলোয় বলতে আসিনি,
তাহলে
আমি এসেছি বুক ভরা দুঃখ নয়ে।
দুঃখ নিয়ে?
হ্যাঁ
মনে কি দুঃখ রয়েছে পদ্মাবতী? আমি তোমার দুঃখ দূর করে দেব, খুলে বলো তুমি।
দাদা গো, আমি বলি শোনো দাদা, আমি কি কহিব তোমা, বিবাহ করে ছাড়ে গেল মুনি, আমি যে একই সরি,
হ্যাঁ বোন, হ্যাঁ।
মনুষ্যতে বাদে হারি আইন তব কহিতে কাহিনী।
তারপর
আবার চম্পক নগরে ঘর মসে রাজা চন্দ্রধর নিত্যদিন নিত্যদিন করে অপমান।
হ্যাঁ, অপমান! এত বড় দুঃসাহস, এক মানব হয়ে দেবীকে করে অপমান। তুমি বিশ্রাম করো, এই মুহূর্তে আমি উচিত শিক্ষা দিয়ে আসবো সেই চন্দ্রপতি সদাগরকে।
না
কেন বোন, কেন
জানো গো দাদা, জানো,
বলো বোন।
ধনঞ্জয় সুতে যার নাম কোটিশ্বর, তাহার পুত্র পায়ে হর গৌরীর বর,
হ্যাঁ
তার ছনে বিবাদ মোর গুরুতর, সেই কারণে আছি আছি তোমারই গোচর।
বেশ পদ্মাবতী, যখন তুমি এসেছো আমার কাছে দুশো পুষ্পের জন্য, ওই দেখো তুমি চেয়ে দেখো, ওই দেখো চেয়ে দেখো আমার পুষ্প বাগানে যেন জবা পুষ্প রয়েছে। বলো বোন বলো, ওই পুষ্প তোমার দরকার কিনা?
দাদা,
হ্যাঁ বোন।
ওই জবা পুষ্প,
হ্যাঁ,
এই পুষ্পের যে আমার প্রয়োজন নেই।
ওই দেখো পদ্মাবতী, ওই দেখো, ওই যেন গাঁদা পুষ্প আমার বাগানে রয়েছে। যাও বোন যাও, তোমার যত কোনো পুষ্প দরকার তুমি চয়ন করে নেবে।
না না দাদা না।
একই পদ্মাবতী, এক এক করে আমি সকল পুষ্প তোমাকে দেবার জন্য বললাম, তুমি কেন বারবার বারণ করে দিচ্ছ? বলো বোন বলো, এমন কি পুষ্প তোমার দরকার?
দাদা গো,
হ্যাঁ
আমি তোমার নিকটে কি ভিক্ষা প্রার্থনা করি জানো?
কি?
তার পূর্বে তোমাকে যে আমার সঙ্গে সত্যে আবদ্ধ হতে হবে।
ও, এমন কথা রয়েছে। বেশ, আমি তোমার সাথে সত্যি অবদ্ধই হব বোন।
দাদা,
বলো বোন,
আমি তোমাকে সত্য কেন করাচ্ছি জানো?
বলো।
তোমার ওই মুখশ্রিত বাণী আমার যে বিশ্বাস হয় না।
ও, মুখের বাণী তোমার বিশ্বাস হয় না, তাই তুমি সত্য করাচ্ছ, তাই না?
হ্যাঁ
আমি সত্যি অবাধ্য হতে প্রস্তুত।
দাদা, বল পদ্মাবতী, আমি তোমার সঙ্গে ত্রিসত্যে আবদ্ধ হলাম।
বলো বোন। হলাম, আমি তোমার সাথে তিন সত্যি অবাধ্য হলাম। বলো বোন বলো, এমন একই পুষ্প, এমন একই ভিক্ষে তুমি পেলে বড় আনন্দ হয়ে ফিরে যাবে তুমি আমার এই ইন্দ্রালোক থেকে।
দাদা, আমি তোমার নিকটে কি ভিক্ষা প্রার্থনা করি জানো?
হ্যাঁ বলো।
তোমার নিকটে রয়েছে তোমার প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ মৌসা, তাকে দিতে হবে ভিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, স্তব্ধ হও পদ্মাবতী, স্তব্ধ হও। এই মুখের বাণী বলার পূর্বে তুমি একবার ভাবলে না সে যে আমাদের, আমার যে সে নয়নের মণি, আমার সেই ইন্দ্রাসনের প্রধান পত্রকি, আমি যে পারবো না, কখনোই আমি তাকে ফিরিয়ে যেতে পারবো না পদ্মাবতী।
দাদা।
হ্যাঁ,
তাহলে তুমি ওই অনিরুদ্ধ মশারি আমায় দেবে না?
না
শূন্য হস্তে ফিরে যাব শেষবাসী পড়ে
পদ্মাবতী।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি দাদা, আমি চলে যাচ্ছি।
কি?
তবে যাওয়ার পূর্বে
হ্যাঁ,
তুমি একটি কথা মনে রেখো,
এমন কি কথা?
আমি প্রতিটি দেবতার ঘরে ঘরে বলে দেব, দেবরাজ ইন্দ্র কথা দিতে জানে, কথা পালন করতে জানে না। দেবরাজ ইন্দ্র হচ্ছে প্রতারক।
দাঁড়াও ভগ্নী পদ্মাবতী, দাঁড়াও। তাই তো ভগ্নী, তাই তো তুমি আমাকে সত্যি মনে করিয়ে দিলে। আজ দেবতা হয়ে যদি সত্যে অবাধ্য হয়ে আমি যদি কথা না রাখতে পারি, তাহলে মর্ত্যলোকের বাসীরাও সকলে হা হা করে হাসবে। দেবতা যখন কথা দিয়ে কথা রাখতে পারে না, তাহলে তো আমরা মানব। বেশ পদ্মাবতী, বেশ, আমি তোমাকে অনুরুদ্ধ উষা দেব, কিন্তু আমি কি করে পারবো, কি করে তাকে তোমাদের হাতে তুলে দেবো বলো বোন পদ্মাবতী, বলো।
কিন্তু ও অনিরুদ্ধ মশা হল নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, মনে পড়েছে।
বলো বোন, বলো।
তুমি এই মুহূর্তে নৃত্যের আয়োজন করো,
তারপর
অনিরুদ্ধ মশা নৃত্য করবে, আর আমি কাল রূপ ধারণ করে তাদের তালকে করব ভঙ্গ।
তাই হবে পদ্মাবতী, তাই হবে। তুমি বিশ্রাম করো কিছুক্ষণ, আমি দেব শ্রী নারদ মিশ্রকে ডেকে আমি ডাকায়ন করবো সে অনুরুদ্ধ উষাকে।
দাদা, আমি 33 কোটি দেবদেবীকে অভিবাদন জানিয়ে সদরি আসন গ্রহণ করছি।
হ্যাঁ বোন, তাই তাই তো। কোথায় কোথায় রয়েছ দেবশ্রী নারদ? ছুটে এসো তুমি।
নারায়ণ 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 করে করে হরিনাম গাইতে গাইতে আমরা বটিকায় এসে উপস্থিত হয়েছি। প্রণাম দেবরাজ তব চরণে।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হন নারদ ঋষি। আজ আমি তোমাকে কেন ডেকেছি জানো?
ওগো দেবরাজ, আপনি যদি খুলে না বলেন আমি কি করে জানবো আজ আমায় তুমি স্মরণ করেছো?
বেশ, তাহলে শ্রবণ করো। সিজুয়া পরিত্যাগ করে এসেছে শিব নন্দিনী তনয়া মনসা যেন এসেছে আমার বড় আশা নিয়ে এসেছে নারদ ঋষি। অনুরুদ্ধ উষা নৃত্যগীত পরিদর্শন করবে বলে, তাই তো তুমি বিলম্ব করবে না, অতি শীঘ্র তুমি ছুটে যাবে সে অনুরুদ্ধ নিকটে, তুমি নিয়ে আসবে ইন্দ্রপুরীতে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওগো দেবরাজ, এই সবে মাত্র
তার পূর্বে তুমি একটি কাজ করবে, এক এক করে 33 কোটি দেবতাকে আমন্ত্রণ জানিয়ে দেবে পুনরায় যে ইন্দ্র সভাতে নৃত্য গীতের আয়োজন করা হচ্ছে।
বেশ।
দাদা,
হ্যাঁ
নারদা, তব চরণে প্রণাম দাদা।
ও আশীর্বাদ করি ভগ্নি, দীর্ঘজীবী হও।
দাদা গো,
বলো ভগ্নিপতি।
চলো আমরা ক্ষণকাল বিশ্রাম করি।
হ্যাঁ এসো নারদ ঋষি, তুমি অতি শীঘ্রই এসো।
নারায়ণ নারায়ণ। জয় আজ যেন আমি অমঙ্গলের ছায়া দেখতে পাই। এই একদিন এই স্বর্গালয়ে কোনোদিন দুইবার নৃত্য হয় না, আজ কেন নৃত্যের আয়োজন করেছে দেবরাজ? তাই আমি বিলম্ব করব না। অবিলম্বে প্রত্যেক দেব দেবীদের নিমন্ত্রণ জানিয়ে তাদের আহ্বান করে আমি ছুটে যাবো ওই অনিরুদ্ধ উষার কুটির প্রাঙ্গণে।